শুনলে আশ্চর্য হবেন, এই মুআউযিজাত সূরাগুলো এতটাই ক্ষমতা সম্পন্ন, এতটাই পাওয়ারফুল, এর আমল করলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
শুনলে আশ্চর্য হবেন, এই মুআউযিজাত সূরাগুলো এতটাই ক্ষমতা সম্পন্ন, এতটাই পাওয়ারফুল, এর আমল করলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার নয়শত দুই নম্বর হাদিস।
সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার নয়শত দুই নম্বর হাদিস।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইশতাকা ইয়াকরাউ ফি নাফসিহি বিল মুআউযিযাত ইয়ানফুসু।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতাকা ইয়াকরাউ ফি নাফসিহি বিল মুআউযিযাত ইয়ানফুসু।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ব্যথা অনুভব করতেন, তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুআউযিজাত সূরাগুলো পাঠ করে সেখানে ফু দিতেন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ব্যথা অনুভব করতেন, তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআউযিজাত সূরাগুলো পাঠ করে সেখানে ফু দিতেন।
অথবা যখন ব্যথা বৃদ্ধি পেত, আমি নবীজির হাতের মধ্যে পড়ে ফু দিয়ে নবীজির হাত ওই জায়গার মধ্যে মুছে দিতাম।
অথবা যখন ব্যথা বৃদ্ধি পেত, আমি নবীজির হাতের মধ্যে পড়ে ফু দিয়ে হাত ওই জায়গার মধ্যে মুছে দিতাম।
মা আয়েশা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ব্যথা হতো, এই মুআউযিজাত সূরাগুলো পাঠ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথার স্থানে ফু দিতেন, আর ব্যথার স্থান মুহূর্তের মধ্যে ভালো হয়ে যেত।
মা আয়েশা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা হতো, মুআউযিজাত সূরাগুলো পাঠ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথার স্থানে ফু দিতেন, আর ব্যথার স্থান ভালো হয়ে যেত।
আর যদি ব্যথা বৃদ্ধি পেত, আমি নিজেই নবীজির হাতের মধ্যে তালুতে ফু দিয়ে সেই জায়গা মুছে দিতাম, আর দেখতাম মুহূর্তের মধ্যে ভালো হয়ে যেত।
আর যদি ব্যথা বৃদ্ধি পেত, আমি নিজেই নবীজির হাতের মধ্যে তালুতে ফু দিয়ে সেই জায়গা মুছে দিতাম, আর ভালো হয়ে যেত।
এই মুআউযিজাত সূরাগুলো অত্যন্ত পাওয়ারফুল।
মুআউযিজাত সূরাগুলো অত্যন্ত পাওয়ারফুল।
যত রুকিয়া করে, যত জারফুক করে, বেশিরভাগ এই সূরা মুআউযিজাত।
যত রুকিয়া করে, যত জার করে, বেশিরভাগ এই সূরা মুআউযিজাত।
এই সূরা মুআউযিজাত কোন সূরাকে বলে?
সূরা মুআউযিজাত কোন সূরাকে বলে?
সূরা ফালাক এবং সূরা নাস।
সূরা ফালাক এবং সূরা নাস।
এই দুটি সূরা নাজিল হয়েছিল যখন, তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল।
এই দুটি সূরা নাযিল হয়েছিল যখন তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুফরি করা হয়েছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয়েছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার দাবার বন্ধ হয়ে গিয়েছিল।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার দাবার বন্ধ হয়ে গিয়েছিল।
নবীজি বিছানা থেকে উঠতে পারতেন না, একেবারে শুকিয়ে গিয়েছিল।
নবীজি বিছানা থেকে উঠতে পারতেন না, একেবারে শুকিয়ে গিয়েছিল।
তিনটি মাস বিশ্বনবীর এমন ভাবে গিয়েছিল যা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
তিনটি মাস বিশ্বনবী এমন ভাবে গিয়েছিল যা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা পর্যন্ত ভুলে যেতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা পর্যন্ত ভুলে যেতেন।
কোন নামাজ আদায় করেছেন ওইটা পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন।
কোন নামাজ আদায় করেছেন ওইটা পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন।
আল্লাহ হাবিব জিজ্ঞাসা করত, আয়েশা, এখন কোন নামাজের সময়?
আল্লাহ হাবিব আয়েশা, এখন নামাজের সময় এমন হয়েছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার মধ্যে পড়ে গিয়েছিলেন।
এমন হয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার মধ্যে পড়ে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল এবং মিকাইল দুইজনকে পাঠায়া দিলেন, যাও যাও দুটি সূরা নিয়ে যাও, দুটি সূরা নিয়ে আমার নবীকে শিখিয়ে দাও, আর এই সূরা আমার নবীকে পড়ে ফু দাও, আমি আল্লাহ এই সূরার মাধ্যমে আমার বন্ধুকে সুস্থ করে তুলব।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল এবং মিকাইল দুইজনকে পাঠায়া দিলেন, যাও যাও সূরা নিয়ে যাও, সূরা নিয়ে আমার নবীকে শিখিয়ে দাও, আর এই সূরা আমার নবীকে পড়ে ফু দাও, আল্লাহ এই সূরার মাধ্যমে আমার বন্ধুকে সুস্থ করে তুলব।
আল্লাহ হাবিব শুয়ে আছেন, দুইজন ব্যক্তি চলে এলো, একজন মাথার পাশে বসলো, আরেকজন কদমের পাশে বসলো।
আল্লাহ হাবিব শুয়ে আছেন, চলে এলো, একজন মাথার পাশে বসলো, একজন কদমের পাশে বসলো।
জিব্রাইল আর মিকাইল একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, এই ব্যক্তির কি হয়েছে?
জিবরাইল আর মিকাইল একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, এই ব্যক্তি কি হয়েছে?
বলে তাকে বান মারা হয়েছে, তাকে জাদুটোনা করা হয়েছে।
বলে তাকে বান মারা হয়েছে, তাকে জাদুটনা করা হয়েছে।
কে করেছে?
কে করেছে?
অমুকে করেছে।
কে করেছে?
তাই নাকি? বলা কিভাবে করেছে?
তাই নাকি বলা কিভাবে করেছে?
বলে চিরুনির মধ্যে চুল দিয়ে বাদ দিয়ে অমুক কূপের মধ্যে রেখেছে।
বলে চিরুনির মধ্যে চুল দিয়ে বাদ দিয়ে কূপের মধ্যে রেখেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে অবাক হয়ে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেল।
আলী তাড়াতাড়ি যাও, অমুক কূপের মধ্যে আমাকে নাকি বান মারা হয়েছে।
আলী তাড়াতাড়ি যাও, অমুক কূপের মধ্যে আমাকে নাকি বান মারা হয়েছে।
চিরুনিটা তাড়াতাড়ি সেখান থেকে খেজুরের আটি দিয়েও করা হয়েছে, সেখান থেকে তুলে তাড়াতাড়ি আগুন দিয়ে জ্বালায়া দাও।
সেখান থেকে দিয়েও করা হয়েছে, সেখান থেকে তাড়াতাড়ি আগুন দিয়ে জ্বালায়া দাও।
ওই দিন থেকে বিশ্বনবীকে বলল, নবী আপনি যখন রাতে ঘুমোতে যাবেন মুআউযিজাত সূরাগুলো পাঠ করে আপনার দেহের মধ্যে দম করে আপনি ঘুমিয়ে যাবেন।
ওই দিন থেকে বিশ্বনবীকে বলল, নবী আপনি যখন রাতে ঘুমাতে যাবেন মুআউযিজাত সূরাগুলো পাঠ করে আপনার দেহের মধ্যে ঘুমিয়ে যাবেন।
যদি আপনি ঘুমাতে পারেন তাহলে জাদু টোনা বান বদনজর আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
ঘুমাতে পারেন তাহলে জাদু টোনা বান বদনজর আপনার পারবে না।
এই জন্যে যখনই আপনি ঘুমাতে যাবেন সূরা ফালাক, সূরা নাস বিসমিল্লাহ বলে পড়ে হাতের তালুতে ফু দিয়ে আপনার দেহের মধ্যে হাত যতটুকুন যায় মুছে দিবেন।
এই জন্য যখনই আপনি ঘুমাতে যাবেন সূরা ফালাক, সূরা নাস বিসমিল্লাহ বলে পড়ে হাতের তালুতে আপনার দেহের মধ্যে হাত যতটুকু যায় মুছে দিবেন।
জাদু টোনা বান বদনজর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
জাদু টোনা বান বদনজর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
এই জন্যই সূরাগুলো অনেক বারাকাতপূর্ণ সূরা।
এই জন্যই সূরা
যে ঘরে সূরা তেলাওয়াত করা হয় ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না।
সূরা যে করা হয় ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না।
যে ঘরে সূরাগুলো তেলাওয়াত করা হয় ওই ঘরের মানুষকে জাদু টোনা বান বদনজর করা যায় না।
যে ঘরে সূরা তেলাওয়াত করা হয় ওই ঘরের মানুষকে জাদু টোনা বান করা যায় না।
এই সূরাগুলো পাঠ করে যদি আপনি পানিতে ফু দিয়ে পানি পান করেন, জাদু টোনা বান বদনজর থেকে আপনি হেফাজত থাকবেন।
এই সূরাগুলো পাঠ করে যদি আপনি পানিতে পানি পান করেন, জাদু টোনা বান বদনজর থেকে আপনি হেফাজত থাকবেন।
এই সূরা পাঠ করে আপনার দেহের মধ্যে দম করলে জাদু টোনা বান বদনজর থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
এই সূরা পাঠ করে আপনার দেহের মধ্যে দম করলে জাদু টোনা বান বদনজর থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
এই জন্য এই মুআউযিজাত সূরাগুলো শিখে নেবেন।
এই জন্য মুআউযিজাত সূরাগুলো শিখে নেবেন।
এই মুআউযিজাত সূরাগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কল্যাণ।
এই মুআউযিজাত সূরাগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক।